আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমার চ্যানেলে। আপনারা অনেকে রকেট অ্যাকাউন্ট ব্যবহার করতে গিয়ে এই সমস্যায় পড়েছেন, সেটা হলো অ্যাকাউন্ট is not active. তো চিন্তার কিছু নেই, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো রকেট অ্যাকাউন্টের অ্যাকাউন্ট is not active কীভাবে সমাধান করা যায় এবং রকেট অ্যাকাউন্টকে পুনরায় ব্যবহারযোগ্য করে তোলা যায়। তো চলুন আমরা শুরু করি। মোবাইলের ডায়াল প্যাডে চলে আসুন। আসার পর এখানে আপনার যে রকেটের যে কোডটা রয়েছে সেই কোডটা এখানে ডায়াল করবেন। কোডটা ডায়াল করার পর এখান থেকে আপনাকে এই যে কল বাটন যে রয়েছে কল বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনার সামনে রকেটের যে পেজটা রয়েছে সেই পেজটা আপনার সামনে ওপেন হবে, যে দেখতে পাচ্ছেন এখানে। দেন এখান থেকে আমাদেরকে এই যে 5 নাম্বার যে অপশানটা রয়েছে my account, 5 number অপশানটা চুজ করে নিতে। এখান থেকে 5 নাম্বারে ক্লিক করে দিতেছি আমি। দেন 5 নাম্বারে দিবেন, তারপরে সেন্ডে ক্লিক করবেন। তারপর এরকম একটা পেজ আসবে। এখান থেকে আপনাদেরকে দেখতে পাচ্ছেন 4 নাম্বারে একটা অপশান রয়েছে আনলক রিঅ্যাক্টিভ। তো এখান থেকে আমাদেরকে যেহেতু আমরা অ্যাকাউন্টটাকে রিঅ্যাক্টিভ করবো, তো এখান থেকে আমাদেরকে যে 4 নাম্বার যেটা রয়েছে আনলক রিঅ্যাক্টিভ, 4 নাম্বারটা সিলেক্ট করে দিতে হবে। 4 নাম্বার দেওয়ার পর দেন এখানে সেন্ডে ক্লিক করবেন। এরপর এখানে আপনার যে পিন নাম্বারটা রয়েছে, অরিজিনাল যে পিন নাম্বারটা রয়েছে, এখানে ভুল পিন নাম্বার দিলে হবে না, আপনার পিন নাম্বারটা এখানে দিয়ে দেবেন সঠিকভাবে। দেওয়ার পর এখান থেকে সেন্ডে ক্লিক করবে, এরকম একটু লোড হবে। দেওয়ার পর দেখতে পাচ্ছেন your account is reactive successful. দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটা পুনরায় রিঅ্যাক্টিভ হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার সমস্যা সমাধান হলো কিনা। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।